আমি ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কিছুক্ষণ তিনি উটের উপরে সওয়ার হয়ে যান, আর এক ঘন্টা পরে আবার হচ্ছে খাদেমকে, হ্যাঁ কৃতদাসকে উপরে চড়ে দেন। হ্যাঁ, কারণ আমি আমির সাহেব, আমি রাজা, আমার যে আমি তো মানুষ, আমার কষ্ট হয়, তাহলে আমার চাকর কি কষ্ট হয় না? সেই জন্য ইনসাফের কথা আল্লাহ তাবারক তাআলা বলেছেন, কোরআন শরীফের মধ্যে হাদিসের মধ্যে বলেছেন ইনসাফ করা প্রয়োজন আছে। সেই জন্য ইনসাফ যারা না করবে আল্লাহ তাবারক তাআলা কাল কিয়ামতে তাদের অন্ধ হবে। আল আল সেই জন্য কিছুক্ষণ ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘোড়ার উপরে সওয়ারে হয়ে যান, আবার ঘন্টার পরে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু উটে দড়ি ধরে, আবার চাকর উপরে চড়ে যায়। ওই এক ঘন্টা এই করতে করতে চলে যাচ্ছেন। ওদিকে ইসরাইল, হাজার হাজার ইসরাইল, হ্যাঁ ইহুদি তারা দেখছেন, মুসলমানরা সেরা দেখছেন, আমাদের মদিনা মদিনার মক্কা মদিনার সারা বিশ্বের যিনি আমির সাহেব, বিশ্বের রাজা তিনি আসছেন মসজিদুল আকসার কাছে। এবার দেখছেন যে আসছে। এবার যেতে যেতে পরপর লম্বার আসছিল, এক ঘন্টা উপরে চড়ে আসবে আমির সাহেব, এক ঘন্টা ফের নেমে যাবে খাদেম সাহেব, তিনি হচ্ছে আবার চড়ে আসবে। এভাবে আসছে। এবার দেখা গেল এবার যে সময়টা মসজিদুল আকসার কাছে আসছে সেই সময় নাম্বার পড়ে গেল, চাকর উটের ওপরে চড়ে চড়বে আর রাজা সাহেব উটের দড়ি ধরবে, হ্যাঁ ধরবে। এবার যত মুসলমান যত ছিল যারা সবাই বলছে, আমি অনুরোধ করে বলছে শুনুন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, এই সময়টা একটু মানুষ আনানোর ব্যাপার, আপনি অন্তত চড়ে উঠুন, আর হচ্ছে ওই যে আপনার চাকর আছে উনি দৌড়ে ধরে যাক। ওমর রাদিয়াল্লাহু আনহু বলেন না, এ হতে পারে না কোনোদিন, ইনসাফ ইনসাফ, আমি একটা মানুষ, আমারও কষ্ট হচ্ছে, ওরও কষ্ট হচ্ছে, ওই এক ঘন্টা আমি যেরকম এসেছি উঠে উপরে সওয়ার হয়ে, ওই রকম চাকরও আমার চাকর হলেও ও ওই রকম এক ঘন্টা আসবে। এবার ওনার কথা কথা চলছে না। এবার উপরে বসে আছে কে? গোলাম। আর দড়ি ধরছে কে? সারা বিশ্বের রাজা ওমর রাদিয়াল্লাহু আনহু দড়ি ধরে আসছে। ওরা মনুমেন্ট ওরা দেখছে, ওদের কেতাব খুলে, তৌরাত কেতাব খুলে দেখছে কি ব্যাপারটা দেখি।
দুটো জায়গা আছে। ওলামা হযরত বলছে, ইহুদিদের কেতাবে লিখছে যে আমাদের এই ফিলিস্তিনিটা, এই জায়গাটা মসজিদ আকসা দখল করবে এমন একটা রাজা যিনি হচ্ছে উটের ওপরে বসে থাকবে, উটের উপরে চাকর বসে থাকবে আর দড়ি ধরে থাকবে গোলাম। ওরা দেখছে কেতাবে লেখা আছে ওই রকম বাদশা এসে আজকের আমাদের এই মসজিদুল আকসা এই ইহুদিদের কবজা করবে, হাসিল করবে। এই যে ওরা দেখলো, দেখছে যে কে ইনি বসে আছেন, কে বলি ইনি এরকম এনার খাদেম, এনার চাকর, আর দড়ি ধরে আছে রাজা। সারা বিশ্বের অর্ধেক অংশ নিয়ে আসতে করেছেন, সেই রাজা দড়ি ধরে আছে। হ্যাঁ, তখন ওরা দেখে তখন বললেন, হুবাহুব আমার তৌরাতের মধ্যে লেখা আছে এই লোক আমাদের দখল করবে, এই লোক হচ্ছে আমাদের এখানে ফিলিস্তিনদের এই দেশটা মসজিদ আকসাকে কবজা করবে, এই লোক আমরা চাবি ছেড়ে দিচ্ছি, তোমরা নিয়ে নাও, যুদ্ধ করতে চাই না। সেখান থেকে ইহুদিরা চলে গেল আর মুসলমানরা মসজিদ আকসা ওখানে জমে গেল। সুবহানাল্লাহ। তারা বললেন এইরকম বাদশাহ ইনসাফ করনেওয়ালা বাদশাহ যদি আমাদের ইহুদিদের যদি দায়িত্ব যদি নিয়ে নেয় তাহলে আমাদের জান মাল হেফাজত করতে পারবে। কি বলে, পারবে না? পারবে। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এত বড় মানুষ ছিলেন, আল্লাহ তাবারক তাআলা ওমর রাদিয়াল্লাহু আনহুর কথা অনুযায়ী পবিত্র কোরআন শরীফের জায়গা আঠারো জায়গায় কোরআন অবতীর্ণ হয়েছে। সুবহানাল্লাহ। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এক সময় একটা ইহুদি একজন মুসলমান, তিনি হচ্ছে ওই ঝগড়া বিবাদ হয়েছে, হয় না আমাদের, হয় না কি ভাই? হয় তো, আপনি একটু বলুন না, হয় কি না? বিচারের জন্য আমরা সবাই যাই, মোড়লদের কাছে, রাজাদের কাছে, হাকিমের কাছে আমরা যাই তো। এইবার গিয়েছে কার কাছে? তখন তিনি রাজা ছিলেন, তিনি কে? মোহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে গেলেন। একজন মুসলমান ইহুদির সঙ্গে ঝগড়া বিবাদ হয়েছে, গেলেন। যাওয়ার পরে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিচার করে বলছেন, মুসলমান, হে আমার মুসলমান ভাই, তোমার অন্যায়, এই ইহুদি যিনি ভাই আছে ইনি সঠিক পথে আছে, তাহলে বিচারটা কার হবে গেল? কার হবে গেল?
ইহুদির হকে গেল, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিচার করে দিলেন। তখন ওই যে মুসলমান তখন বলছেন, আমাদের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইনি হচ্ছে খুব নরম লোক, সেই জন্য আমার মুসলমান, আমার দাড়ি আছে, আমার টুপি আছে, সেই জন্য আমার হকে করলো না, ইহুদির কাছে বিচার, ইহুদির পক্ষে বিচার দিল। আমাদের মুসলমানদের মধ্যে এক কঠোর মানুষ আছে, যার নাম হলো ওমর, ওর কাছে বিচার নিয়ে যেতে হবে। তখন বললেন, ভাই ইহুদি, বিচারটা আমি মানতে পারলাম না, আমার বিচারটা নিয়ে যাবো, চলো ওমরের কাছে। বলে চলো। ওমর রাদিয়াল্লাহু আনহু তখন বাড়ি আছেন, গিয়ে বলছেন, ওমর রাদিয়াল্লাহু আনহু আপনি আমাদের বিচারটা করে দেন। কেন বললে, বিচার তো কর্না হলে আমাদের নবী প্রিয় নবী আছে, ওনার কাছে চলে যাও না। তো বললে উনি বিচার আমার পক্ষে দেয়নি, ইহুদির পক্ষে দিয়েছে। বললে মোহাম্মদের বিচার আমার পছন্দ হয়নি আমার। তো বললেন বসার জায়গা দিলেন। যাওয়ার পরে ঘর মধ্যে প্রবেশ করলেন, তলোয়ার এই মতের মুসলমানদের কতল করে দিলেন, নাউজুবিল্লাহ বলে কতল করে দিল। কার কতল করলো? মুসলমান কতল করে দিল। সমস্ত মদিনায় হই হই করে গেল, হযরত ওমর একজন মুসলমান দাড়িওয়ালা টুপিওয়ালার কতল করে দিয়েছে, নাউজুবিল্লাহ মিন যালিক, কতল করে দিলেন। এইবার হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যাও ধরে নিয়ে এসো, আর নফস বিন নফস ওয়াল উযনা বিল উযুন, যে মানুষকে কতল করবে তার কতল বিনিময়ে কতল, ওকে ধরে নিয়ে এসো, ওমরকে ধরে নিয়ে এসো। আমার বড় সাহাবী হলো কোরআনের কোন অন্যায়ের বিরুদ্ধে প্রশ্রয় দেয় না, সেই জন্য ওমরকে ধরে নিয়ে এসো। ধরে আনা হলো। বললেন, দেখো ওমর, তুই বিচার মুসলমানকে কতল করলে কেন বলো? বললেন, ওমর বলছেন, আপনার বিচার পছন্দ হয়নি। কি বলছে? আপনার বিচার যার পছন্দ হয় না, আমার বিচারে তার কতল করা, সেই জন্য আমি কতল করে দিয়েছি, আপনার বিচার পছন্দ হয়নি মনে। আল্লাহ জিবরাইলকে পাঠালেন, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওমর যা করেছে সঠিক করেছে, ও মুসলমান ও মুনাফিক। বলুন সুবহানাল্লাহ। তিনি কত বড় তিনি মানুষ ছিলেন। আজকে আমরা বলি আজ সারা বিশ্বে জয় হয়েছে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কায় এসে আজকের কোরআন তলোয়ার দিয়ে আজকে সারা বিশ্ব জয় করেছেন। নাউজুবিল্লাহ মিন যালিক, কোনদিন হতে পারে না। হযরত হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু একটা গায়ের জামা, যুদ্ধের জেরা বলা হয়, জেরা বলে কাকে বলে? লোহার জামা। সেই জল লোহার জামাটা এবার করেছে কি, একজন।
ইহুদি চুরি করে নিয়েছে। কি চুরি করেছে? চুরি করেছেন। চুরি করার পরে এবার আলী রাদিয়াল্লাহু তাআলা জানতে পারলেন যে আমার এই জেরাটা, এই দামি জামাটা, লোহার জামাটা চুরি করে নিয়েছে ইহুদি, চিনতে পারলেন। এইটা নিয়ে এবার বিচার করবে কে? কাজী সাহেবের কাছে। কাজী সাহেবের কাছে বিচারের জন্য তিনি গেলেন। এবার মুফতি সাহেব কাজী সাহেব বিচার করছেন, হে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, তুমি এই জামানার খলিফা, তিনি তখন তখন খলিফা ছিলেন, উনি নিজেই খলিফা, কিন্তু কিন্তু বিচার করবে কে? মুফতি সাহেব বিচার করবেন, কাজী সাহেব বিচার করবেন, রাজা বিচার করবেন না। রাজা বিচার করে কি? এই ভারতবর্ষে যখন প্রধানমন্ত্রীর আইন যখন একটা পাশ করে, যখন প্রথম সুপ্রিম কোর্টের রায় দেওয়ার পর সেইটি সারা বিশ্বে বিশ্বে পাশ হয়। কি বলেন? কি আইন? এই তো এই আইন আছে, প্রধান প্রধানমন্ত্রী আইন পাশ করতে পারবে না কোনোদিন যতক্ষণ সুপ্রিম কোর্ট রায় না দেবে। সেই জন্য প্রধানমন্ত্রী তখন এইবার বলছেন যে ঠিক আছে, তাহলে আমার বিচারটা করে দেন, তাহলে বিচারটা করুন। তো বললেন ঠিক আছে, আপনার জেরাটা তো ইহুদি বলছে আমার, আর তুমি বলছো হচ্ছে আমার, তাহলে প্রমাণটা একটা সাক্ষী একটা নিয়ে এসো দেখি, সাক্ষী নিয়ে এসো। বললে আমার ছেলে সাক্ষী আছে। বলে ছেলে সাক্ষী বাপের জন্য গ্রহণযোগ্য নয়, বাপের জন্য গ্রহণযোগ্য হবে? গ্রহণযোগ্য হবে না। তার বলতে বললে ঠিক আছে, আমার একটা খাদেম আছে, আমার একটা গোলাম আছে, ও জানে এই জেরাটা হচ্ছে আমার। তো বললে তাহলে মনিবের জন্য কোনোদিন গ্রহণযোগ্য হবে না, তৃতীয় সাক্ষী অপর লোককে নিয়ে আসতে হবে। বলে অপর সাক্ষীটা হচ্ছে আনতে পারছি না। তো বললেন তাহলে কাইসা বলছেন এ হচ্ছে জেরা তোমার কোন হতে পারে না, এই এই জেরা হলো লোহার জামাটা হলো ইহুদির, তোমার হবে না। তখন ইহুদি সাহেব দেখছেন, আরে আজ চুরি করেছি, এই জেরাটা হলো আলীর, কিন্তু আমি চিন্তা করেছিলাম মুসলমান হচ্ছে বেঈমান হতে পারে না কোনোদিন, আজ মুসলমান হয়ে আজকে সঠিক বিচার করে দিলেন, এই জেরাটা পক্ষে দিলেন কার? আজকের আমার ইহুদি। সেই জন্য বললেন ন্যায় বিচার করুন আল্লাহ, কোরআন সত্য, কোরআন হাদিস সত্য, সেই জন্য আমি আজ মুসলমান হয়ে গেলাম। বলুন সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
এসে গেছে তো নাকি টাইম আজ মানুষ এসে গেছে?
তাই যাই হোক যাই হোক আমি এখন বিদায় নিচ্ছি বাবা। এখন যে ভাইরা এখন হচ্ছে আপনারা দূরে আছেন, এই বিরাট বড় মজলিস, বিরাট বড় মজলিস, এই বাৎসরিক জলসা, আপনারা সবাই চলে আসুন।
সবাই শুনি, যারা রাস্তাঘাটে ঘোরাফেরা করছেন সবাই চলে আসি, চলে আসি, আমরা এখানে বসে যাই, কোরআন হাদিসের কথা হবে। অল্প সময় থেকে বক্তব্য কিছু বলা যায় না, বুঝতে পেরেছেন? সময় থাকলে কিছু বক্তব্য দেওয়া যেত ইনশাল্লাহ। আমার চেয়ে বড় বড় বক্তা, আমরা ছোটখাটো বক্তা, আগে ইনশাল্লাহ বক্তব্য দিতাম, কিন্তু এখন অন্যান্য বক্তা তারা এসে গেছেন, সময় সংক্ষিপ্ত সময়, সেই জন্য আপনার এদিকে ঘোরাফেরা না করে আপনারা সবাই চলে আসুন। যারা এই মজলিস যারা বসবে আল্লাহ রহমত তাদের অবতীর্ণ হবে। এই বলে আমার বক্তব্য শেষ শেষ করলাম। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ।
এখন আপনাদের সম্মুখে জনাব হযরত মাওলানা জয়নুল আবেদিন সাহেব কিসমত গোয়ালবেড়িয়া, তিনি আপনাদের সম্মুখে বক্তব্য রাখবেন কোরআন হাদিস প্রেক্ষাপটে। আমরা প্রত্যেকে তার জ্ঞান গরিমায় কথা শুনে আমল করার নিয়তে শুনবো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেকে ইখলাসের সঙ্গে আমল করার তৌফিক দান করুন।
আমরা পাশে থাকবো নাকি?
হুম, হ্যাঁ থাকো না।
এখানে থাকবো নাকি?
رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقهوا قولي. ربي يسر ولا تعسر وتمم بالخير وبك نستعين. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. سبحانك لا فهم لنا إلا ما فهمتنا فإنك جواد كريم. الحمد لله الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له، وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا ونبينا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله، أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فقد قال الله سبحانه وتعالى في كلامه المجيد وفي الفرقانه الحميد: فأعوذ بالله السميع العليم من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل هل يستوي الذين يعلمون والذين لا يعلمون. وقال سبحانه وتعالى في موضع آخر: ومن أحسن قولا ممن دعا إلى الله وعمل صالحا وقال إنني من المسلمين. أو كما قال سبحانه وتعالى. وقال رسول الله صلى الله تعالى عليه وسلم: خيركم من تعلم القرآن وعلمه، أو كما قال عليه الصلاة والسلام. وقال سبحانه وتعالى في شان حبيبه مخبرا وآمرا: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. حمد کے لائق ہے ذات کبریا، جس نے قرآن خلق پہ نازل کیا۔ نعت کے شان ہے احمد مجتبیٰ، جس کے باعث ہم نے پہچانا خدا۔ یا بلغ العلا بکمالہ کشف الدجا بجمالہ حسنت جميع خصاله صلوا عليه وآله۔ كنز الكرم مولى النعم، كنز الكرم مولى النعم، هادي الأمم لشريعته۔ পড়ুন বালাগাল উলা বিকামালিহি كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله। صعت الشجر صعت الشجر نطق الحجر شق القمر بإشارته بلغ العلا بكماله كشف الدجى بجماله।